কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস, আজকে চলে যাচ্ছি অনেক দূরে রিয়াদের থেকে। বিদায় নেওয়াটা খুব কঠিন। আজকে চলে যাচ্ছি রিয়াদের বাইরে, রিয়াদের ভালোবাসার মানুষগুলোর কাছে হেরে গেলাম। আজকে চলে যাচ্ছি জিজান। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আজকে পুরো ভিডিওটা দেখবেন, তো দেখতে থাকেন। টিকিট মিকিট দেখায় এখন বের হয়ে গেলাম। এখন চলে যাচ্ছি বাসের মধ্যে, সবাই মিলে চলে যাবো আজকে riyadhছেড়ে। কষ্টের একটি ব্যাপার, কি করবো, কোম্পানির রুলস, কোম্পানি যা বলে তাই শুনতে হয়। দেখতে থাকেন। বাই বাই riyadh, চলে যাচ্ছি রিয়াদের দিকে। এখন বাসে উঠে গেলাম। জার্নিটা অনেক বড়, সবকিছু দেখানোর চেষ্টা করব। তো গাইস, আমাদের এখন খাবারের বিরতি দিছে, আমরা নামাজ টামাজ পড়লাম, এখন মাতামের মধ্যে আসলাম, বাকালার মধ্যে কিছু খাবার টাবার নিব, তো আমরা সবাই মিলে খাবার খাবো, তারপরে আবার চলে যাব। তো আপনারা দেখতে থাকুন। তো গাইস, এখন খাবার খেতে বসে গেলাম, খাবার সফরের খাবার। চলেন খাবার খাই, তারপর চলে যেতে হবে গাড়িতে। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, এখন গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবাই? চলে আসলাম সকাল সকাল আবারও ভিডিও নিয়ে। সকালবেলার ভিউটা কিছুটা এমন, আর এখন চলে আসছি কোথায় এইটাও জানি না, কিন্তু নামাজের জন্য বিরতি দিছে। আমরা এখন নামাজ টামাজ পড়লাম, সবকিছু করলাম। আর এই যে সকালবেলার ভিউটা কিছুটা। তো গাইস, এখানে তো অনেকক্ষণ থাকলাম, নামাজ টামাজ পড়লাম সবকিছু। তো এখন চলে যেতে হবে, বাস স্টার্ট দিয়ে ফেলছে, সবাই চলে গেছে। চলো এখন চলে যাই।
তো গাইস আলহামদুলিল্লাহ আমরা এখন জিজান চলে আসছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে এখানে সব বাস থেকে নামলাম, সব সামান নামাইলাম। তো আমরা রুমে যাওয়া পর্যন্ত সবকিছু দেখাবো। যে আমরা সবাই বাকি সবাই যে আমাদের সামান। তো গাইস আজকের পুরো ভিডিওটা আপনাদের মাঝখানে শেয়ার করলাম, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রুমে গিয়ে সবকিছু দেখানোর চেষ্টা করব, সবাই দেখতে থাকেন। তো গাইস আমরা এখন সবকিছু রেডি করে গাড়ির মধ্যে বসে গেলাম। এখন চলে যাব আমাদের কোম্পানিতে, আপনাদের মাঝখানে সবকিছু শেয়ার করব। অনেক বড় একটা জার্নি, সবাই মিলেমিশে খুব ক্লান্ত সবাই। তো সবাই দেখতে থাকেন, রুমের মধ্যে চলে যাই। আমরা চলে আসছি আমাদের রুমের মধ্যে আলহামদুলিল্লাহ। তো সবাই অবশ্যই সাথে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটি ফলো করে নেবেন। আজকের ভিডিওটা ছিল রিয়াদ টু জিজান। হেরে গেল রিয়াদের ভালোবাসার মানুষগুলোর কাছে।